আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
জি।
কাকা, এগুলো এই যে শামাক, আপনারা কি করেন এই শামাক দিয়ে?
এই যে আমরা ধুয়ে পরিষ্কার করতে হয়, জল দিয়ে পরিষ্কার করার পরে বাটায় কাঠ দিয়ে সামাক বাদে বাদে দিতে পোড়াইতে চুন বানাইতে, চুন তৈরি করতে।
হ্যাঁ, এই এত শামাক, এটা কি পান খাওয়ার চুন তৈরি করেন আপনারা?
জি। পানের চুন, পান খাওয়ার জন্য, তারপরে ঘরে ব্যবহার করার জন্য, জমিতে ব্যবহার করার জন্য।
এই চুন জ্বালান কোন জায়গায়?
এ ফরিদপুর বরিশাল চলে যায় বেশিরভাগ, বাড়ির ভিতরে।
না না, এটা তৈরি করেন কি এই এই ভাটার ভিতরে?
হ্যাঁ, ওই বাড়ি দেখা আছে ওই যে।
হ্যাঁ, ফ্যানের বাতাস দেওয়া লাগে, তারপরে ওই ভাটায় জ্বালাতে হয়, তাই তো?
জি, অন্তত 25 মণ কাঠ জল ওর ভিতরে 25 মণ কাঠ পোড়াইতে হয়, পোড়ালি 12-13 মণ বা 12 মণ চুন হয়।
কত সময় জ্বালানো লাগে ওই ভাটায়? এই শামাক আপনারা কোথা থেকে সংগ্রহ করেন?
এ আছে কেশরি, বন্দি, সাপুর, ওই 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 এলাকার থেকে বেশি আনা পড়ে।
আচ্ছা, এই মানুষে দিয়ে যায় আপনাদের এখানে, যে নিয়ে আসতে হয়।
না, আনতে হয়, গাড়িতে করে আনতে হয় কিংবা ভ্যানে করি।
আচ্ছা আচ্ছা কাকা, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আলহামদুলিল্লাহ।
আমরা এতক্ষণ আপনাদের দেখালাম এই যে শামাক,
সোজা সামাকে সোজা
এই যে শামাকের খোসা, এটা বিভিন্ন অঞ্চল থেকে, বিল অঞ্চল থেকে কুড়িয়ে সংগ্রহ করতে হয়।
কুড়িয়ে আনা।
আর এগুলো দিয়ে আমরা যে পান খাই, সেই পান খাওয়ার চুন তৈরি করা হয়। এই যে সামনের এই ভাটায়, এই ভাটা এখন বন্ধ আছে, কিছু হয়তো বা সন্ধ্যার পরে চালু হবে।
জি। রাত 12টায়, রাত 12টায় চালু হবে।
হ্যাঁ, আচ্ছা, এই ভাটা রাত 12টার সময় চালু হবে। যাই হোক, আমরা এখন এমন সময় আসছি ভাটাটা বন্ধ আছে। আমরা আগামী কোনো এক সময় কোনো এক ভিডিওতে আপনাদেরকে দেখাবো এই শামাকের পাহাড় থেকে শামাক নিয়ে কিভাবে চুন তৈরি করা হয়।
রাত 12টায় চালু হবে ওই।
তো আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদেরকে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, আরও যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।